আসসালামু আলাইকুম H S C ছাব্বিশ ব্যাচ। অনেক দিন ধরে একটা মানে লাইক ইনবক্সে এরকম একটা টেক্সট পাইতেছে যে ভাই আমাদেরকে একটা ওভারঅল গাইডলাইন দেন। তো পরবর্তীতে আমি চিন্তা করলাম যে ঠিক আছে, তোমাদের জন্য এমন একটা গাইডলাইন বানানোর ট্রাই করি যেইটা মোটামুটি নাইনটি পার্সেন্ট প্রবলেম সলভ করে দিবে। অ্যান্ড তারপর এটার একটা এক্সটেনশনও আছে, আমি আসতেছি। তো এখানে আমরা college life, friend circle, family, course কী হবে, ইনসাল্ট কেমনে কী কাজ করে, coaching centre, mess, book list, যত কিছু আছে, যারা ঢাকার বাইরে আসবা, যারা বাজে কলেজে পড়ছো বা মানে তোমার পছন্দের কলেজে পড়ো নাই বা ভালো কলেজে পড়তেছো, ওভারঅল টোটাল একটা গাইডলাইন তুমি এই ভিডিওটাতে পাবা। But I would strongly recommend you যে আমরা আমাদের লাইফে ফর the first time একটা জিনিস লঞ্চ করছি H S C ছাব্বিশ ব্যাচের জন্য, যেটা কমপ্লিটলি ফ্রি। এটার নাম হচ্ছে H S C twenty six free guideline webinar. এই গাইডলাইন ওয়েবিনারটাতে তোমাদেরকে আমি মোরললেস ষোলোটা টপিক নিয়ে কথাবার্তা বলবো। বাট ষোলোটা টপিকের ভিতরে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে স্লাইড নিয়ে এসে বসে একদম ডিসক্রাইব করে কথাবার্তা বলবো এবং এখানে তোমার সাথে আমার পার্সোনালি আমি কিউএনএ সেশনও হোল্ড করবো। এবং এই ওয়েবিনারটা খুবই জলদি শুরু হচ্ছে, ডিসক্রিপশন বক্সে সব দেওয়া আছে, তুমি জাস্ট একটা গুগল ফর্ম ফিল আপ করবা অ্যান্ড then ওখান থেকে একটা গ্রুপে জয়েন করতে হবে, that's it. ওই গ্রুপে আমরা লাইভে এসে হচ্ছে ওয়েবিনারটা করবো। প্রায় তিন থেকে চার ঘন্টার একটা ওয়েবিনার হতে যাইতেছে, যেখানে আমি নিজে তোমাদের এটা কন্ডাক্ট করবো অ্যান্ড সকল প্রশ্নের উত্তর দিব। তো কী কী নিয়ে কথাবার্তা বলবো সেটা একটু বলে রাখি, তাহলে তোমার I guess এই একটা ওয়েবিনারের পরে তোমার মেন্টাল হেলথ ইস্যু বা গাইডলাইন দরকার, এই ইস্যুটাতে আশা করি তুমি আর মানে ভুগবা না ইনশাল্লাহ। তো কী কী নিয়ে কথাবার্তা বলবো, যেমন মাস টার্গেট কী কী থাকতে হবে, তারপরে কী কী ভুল আছে সেটা কেমনে অ্যাভয়েড করবো, কিছু এক্সট্রা স্পেশাল ট্রিক্স থাকে যেটা শুরু থেকে অ্যাপ্লাই করলে পড়ালেখার চাপ অনেকটা কমে যায়, ঠিক আছে। ফোর্থ হচ্ছে ডিটেলড একটা বুক লিস্ট নিয়ে কথাবার্তা বলবো যে কোন বইগুলো তোমার অ্যাকচুয়ালি কেনা উচিত, কোথা থেকে কিনবো, কীভাবে কিনবো, নতুন না পুরান না বন্ধুরটা আনবো। তারপরে সাবজেক্ট ওয়াইজ আর টার্গেট ওয়াইজ প্রেপের ভিতরে কিভাবে আমরা সামঞ্জস্য করতে পারি, তারপরে প্রি অ্যাডমিশন করবো কি না, কবে থেকে করবো, এটার ইফেক্ট কি আছে, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য শুরু থেকে কেমনে পড়বো, মেডিকেলের জন্য কি করবো, ভার্সিটির জন্য শুরু থেকে কি পড়বো, এগুলো হচ্ছে মোটামুটি প্রিপারেশনাল কথাবার্তা। এই পাশে আমরা ডিপ্রেশন নিয়ে কথাবার্তা বলবো, মেন্টাল হেলথ নিয়ে কথাবার্তা বলবো, ফ্যামিলি প্রবলেমসের সলিউশন দেওয়ার চেষ্টা করবো যে ফ্যামিলি প্রবলেমগুলো কীরকম ঘটতে পারে, তোমাদের যেরকম সমস্যা হয় এগুলো তো আমরা মোটামুটি সবাই ফেস করে আসছি স্টুডেন্ট হিসেবে, সো ওইগুলো নিয়ে কথাবার্তা বলবো। দেন হচ্ছে কিছু অ্যাডাল্ট ইস্যু এবং ম্যাচুরিটি নিয়ে কথাবার্তা আছে, কারণ তোমরা এখন কলেজে উঠতেছো, কিছু অ্যাডাল্ট ইস্যু হবে যেটা নিয়ে তোমার শোনা উচিত। ফ্রেন্ড সার্কেল কীভাবে চুজ করবো, কোচিং সেন্টার এবং মেস মানে কয়েকজন মিলে যে থাকি ওইটা সিলেক্ট করবো কীভাবে, এবং ব্যাড প্যাস্ট মানে বাজে একটা অতীত বা একটা রিলেশনশিপ এখান থেকে কীভাবে বাইরে হয়ে আসা যায় এটা নিয়ে কথাবার্তা বলা থাকবে। এবং মানি ম্যানেজমেন্ট ইস্যুটা নিয়েও আমরা কথাবার্তা বলবো। মানি ম্যানেজমেন্ট বলতে তুমি তো হয়তো টাকা ইনকাম করার কথা না, বাট বাবার টাকা সেভ করে কিভাবে চলা যায় এটা নিয়েও আমরা কথাবার্তা বলবো, বা ওইখান থেকে কিভাবে কিছু একটা করা যায় বা আমি ওই লাইফে কি করতাম, ঠিক আছে। আমার কিন্তু মোটামুটি কলেজ লাইফে লাস্টের দিকে আমার নিজের স্টার্ট আপ ছিল, যেটা কিন্তু বাবার টাকা থেকে জমায়ে করা, ঠিক আছে। তো বলতে পারো বাপের টাকাই ছিল, হালকা পাতলা কিছু অ্যামাউন্ট, বাট এটা আমার নিজের সেভ করা ছিল, ঠিক আছে। তো এটা আমি খরচ করেও ফেলতে পারতাম।
যাই হোক, এগুলো সব কিছু নিয়ে ওভারঅল কথাবার্তা বলার পর লাস্টে আমরা আসবো একটা কিউ অ্যান্ড এ সেশনে। কিউ অ্যান্ড এ সেশনে তোমাদের সাথে আমরা একদম ডিরেক্টলি লাইভের প্রশ্নগুলোর উত্তর দেবো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটাতে তুমি মোটামুটি একটা ওভারঅল আইডিয়া তুমি পেয়ে যাবা, বাট ওই ডিটেলটার জন্য ওই ওয়েবিনারটা তোমার লাগবে। তো চলো শুরু করি, সব কিছুই পাবা এখানে। প্রথমে আসো কলেজ লাইফ। তো কলেজ লাইফের ক্ষেত্রে শুরু করি কলেজ সিলেকশন দিয়ে। তো অনেকে আসো যাদের এনডিসিতে হয়েছে, অনেকে আছে এনডিসিতে হও নাই, দুইটা ক্যাটাগরি। ভিডিওটা কিন্তু লং হবে, ঠিক আছে? এই ভিডিওটাও লং হবে, একটু দেখবা পুরাটা, কারণ তোমার সব গাইডলাইন এখানে পেয়ে যাবা। তো এনডিসি আর নন এনডিসি, দেখো এনডিসি আর নন এনডিসির মধ্যে খুব আহামরি বড় পার্থক্য নাই। পার্থক্যটা কোথায় আমি তোমাকে বলি। এনডিসির পোলাপাইন খুব ভালো একটা ফ্রেন্ড সার্কেল পাবে, ঠিক আছে? মানে প্রত্যেকটা পোলাপাইন খুব ভালো মতো পড়াশোনা করবে। তুমি যদি নন এনডিসি এনডিসিতে থাকো এবং তুমি যদি একটা ভালো লেভেলের অনলাইন গ্রুপ ক্রিয়েট করতে পারো বন্ধু বান্ধব নিয়ে, তাহলে কিন্তু তোমার এই ফ্রেন্ড সার্কেলের ইস্যুটা সলভ করে ফেলা যায়, ঠিক আছে? এনডিসিতে রেগুলারলি উইকলি দুইটা কইরা কুইজ হয়। তুমি যদি কোনো জায়গায় একটা অফলাইন এক্সাম ব্যাচে যায়, অফলাইনে সপ্তাহে একটা করে দুইটা করে এক্সাম দিতে পারো, তোমার এই প্রবলেমটারও সলিউশন হয়ে যায়। একটা সময় ছিল যখন অনলাইন এডটেক বলে কিছু ছিল না, তো এনডিসির টিচারদের যে লেকচারগুলো, ওই লেকচারগুলো কিন্তু ওই তোমার এনডিসির পোলাপান বাদে আর কেউ পাইতো না। এবং দেখা যেত আমাদের লেকচারগুলো এত সুন্দর থাকতো, আমরা আমাদের নিজেদের নোট যখন খুলে দেখি যে স্যাররা কি পড়ায় গেছে, তখনকার একটা লেকচার একাডেমিক লাইফে পড়ে আমরা ওটা দিয়ে অ্যাডমিশনের প্রবলেমও সলভ করতে পারতাম। অ্যান্ড কুইজের ব্যাপার স্যাপার যেটা বললাম, সো ওই লেকচারটা এখন অনলাইন এডটেকের সুবাদে আমরা কিন্তু অনেকে এই লেকচারটা খুব ইজিলি পেয়ে যাই। যেমন আমি যদি এইটা নিয়েও কথা বলি, টোয়েন্টি সিক্সের একাডেমিক অ্যাডমিশন, এখানে যতগুলো ক্লাস তুমি পাবা ফিজিক্স, আমি সব কিছু কিন্তু নিজের যে নোটটা ছিল, মানে কলেজের স্যারদের যে নোট, পরবর্তীতে ওইটা থেকে অ্যাডমিশন লেভেলে যা যা পড়ছে সব কিছু মিলাই যে নোটটা ক্রিয়েট করছিলাম, ওই নিজের নোট থেকে স্লাইড বানায় দেন পড়াইছি। অ্যান্ড ম্যাথের ক্ষেত্রেও সেম ইস্যু, ঠিক আছে? ম্যাথ তো আর আমি পড়াই নাই, যে টিচার ম্যাথ পড়াইছে তোমরা ডেমো ক্লাস দেখতে পারবা, উনিও সেম কাজ করছে। তো ব্যাপার হচ্ছে কি, তাদের যত কিছু কোয়ালিটি কন্টেন্ট ছিল নন এনডিসিয়ান হিসেবেও সেই সব কিছু তুমি অ্যাচিভ করতে পারো। সো তুমি যদি ডিপ্রেস থাইকা আরও চার পাঁচ মাস ছয় মাস নষ্ট করতে চাও, it's all up to you. But এখানে ডিপ্রেশনের কোনো কারণ নাই, কারণ এখন সেই জামানা নাই যে তাদের ক্লাস লেকচার আমি আর পাবো না। পাওয়া অনেক সম্ভব, কারণ এখন সবারই মানে মোটামুটি মানে অনলাইন এডটেকের ছড়াছড়ি, স্টুডেন্টের থেকে মনে হয় এডটেকের সংখ্যা বেশি। তো তুমি যদি একটু ভালো মতো খুঁজে বের করে নিয়ে আসতে পারো কোথায় মানে এরকম একটা জাতের একটা লেকচার পাবো যেখানে আমি মনে করো জাস্ট একাডেমিকের পড়াশোনা দিয়েই অ্যাডমিশন কভার হয়ে যাইতেছে, you can go for that course, ঠিক আছে? আচ্ছা, এবার আসো ভাই friend circle. Friend circle choose করার ক্ষেত্রে সবসময় একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে স্বার্থ। সবাই এইটা শোনার পরে আমরা অনেকে গালিগালাজ করে, বাট বিশ্বাস করো তোমার যদি পঞ্চাশটা ফ্রেন্ড থাকে যার মনে করো মানে তোমার জন্য নিঃস্বার্থভাবে তোমার সাথে থাকে, তারা তুমি যদি বিপদে পড়ো রাত তিনটা চারটার সময় একটা পিসরেও খুঁজে পাবা না। আমার যদি স্বার্থান্বেষী বন্ধু দুইটা থাকে, আমি রাত চারটার সময় ওদেরকে আমি আমার একটা বিপদে ডাকায় আনতে পারবো, এবং আমি এরকম ডাকাইছিও। তো এটা হওয়ার কারণটা কি, একটা থিওরি সবসময় মাথায় রাখবা, ইন্টার লাইফে এই জিনিসটা রিয়েলাইজ করা তোমার সব থেকে বেশি জরুরি। That is, যেখানে রক্ত আছে সেখানে স্বার্থ দরকার নাই, যেখানে রক্ত নাই সেখানে স্বার্থ খুঁজতে হয়। তার মানে জিনিসটা এরকম যে লাইক তোমার বাবার সাথে তোমার রক্তের সম্পর্ক, তার সাথে তোমার স্বার্থ খোঁজার কোনো দরকার নেই, খোঁজা খুঁজলে তুমি বোকা।
তোমার ফ্রেন্ডের সাথে তোমার কোনো রক্তের স্বার্থ নাই, রক্তের সম্পর্ক নাই, তাহলে ওই ক্ষেত্রে অবশ্যই তোমাকে একটা সুন্দর সুইট ডিল বা একটা স্বার্থ খোঁজা দরকার। কারণ তুমি যদি স্বার্থ না খুঁজে যাও তাহলে বড় জোর যে জিনিসটা হবে, বন্ধুর সাথে তুমি একদিন বসে নেশা করবা, এর বাইরে এর থেকে কোনো আউটকাম আউটকাম তুমি পাবা না। সো স্বার্থ নিয়েই যাইতে হয়। এবং আমার যতগুলা ফ্রেন্ড সার্কেল ছিল, দেখো ভাই আমি মারা খাইয়ে বলতেছি, আমার লাইফে পনেরো বছরের পুরানো ফ্রেন্ড সার্কেলও ছিল, যাদের সাথে একটা পর্যায়ে যেয়ে আমি দেখছি যে ওর কাছ থেকে আমার কোনো বেনিফিট নেই, না ও আমার কাছ থেকে কোনো বেনিফিট পাচ্ছে, দেন একটা সময় সম্পর্কটা নষ্ট হয়ে যায়। বাট পরবর্তীতে আমি যতগুলো ফ্রেন্ডশিপ করছি সবগুলোতে আমার স্বার্থ ছিল না, I was quite open about that, যারা আমার স্বার্থ এইটা, তোর কাছ থেকে এটা পাই, আমি তোর কাছ থেকে এটা পাই, এটাকে মিথজীবিতা বলে। তো এইগুলো ফ্রেন্ডশিপ অনেক বেশি অনেক দূর টিকে, এবং আমি শিওর থাকি যে ও কখনো আমার একটা ক্ষতি করতে পারবে না, কারণ আমি ওর এমন একটা স্বার্থ ওকে দিচ্ছি যেটা রিপ্লেস করা পসিবল না। স্বার্থটা তোমার মেন্টাল স্ট্রেংথ হতে পারে, স্বার্থটা তোমার ফিনান্সিয়াল স্ট্রেংথ হইতে পারে, স্বার্থটা তোমার এক্সপিরিয়েন্স হইতে পারে, স্বার্থটা তোমার জ্ঞান হইতে পারে, পড়ালেখার জ্ঞান হইতে পারে। That can be any single thing, but you have to be clear about that. কখনোই বলবো না যে দোস্ত তুই তো আমার ভাই, তোর জন্য আমি সব দিয়ে দেবো, এরকম না। এটা সত্যি কথা না, তুমি নিজেও জানো, কাউরে তুমি ভাবে চিন্তা করো না। তোমার নিজের ভাই মরলে আর তোমার একটা ফ্রেন্ড মরলে তুমি সবার আগে নিজের ভাইয়ের কাছে যাও। সেই মিথ্যা কথাটা বলার কোনো দরকার নেই। সেইগুলো নিয়ে ওপেন থাকবা, তুমি দেখবা তোমার ওইরকমই একটা কিছু সার্কেল বা ওইরকম কিছু লোককে তুমি পাবা যারা এক্স্যাক্টলি তোমার মতোই চিন্তা করতেছে। এটাতে যে লাভটা হবে, কলেজ লাইফে তুমি অনেকগুলো ইস্যুতে পড়বা, জাস্ট রিলেশনশিপ না, এর বাদে আর অনেক ইস্যুতে তুমি পড়বা। তখন তুমি দেখবা যেই ফ্রেন্ডটা তোমার মতো করে চিন্তা করে সে কিন্তু সহজে তোমাকে ধোকা দিবে না। সো তার কাছ থেকে তুমি অ্যাকচুয়াল হেল্প পাবা। বাট যেই পোলাটা বাউন্ডাইলা, ও কোনো, কারণ ও he has no reason to help you, ও কোনোদিন তোমার হেল্প করবে, কোনোদিন তোমার করবে না। আমি এরকম ফেস করছি আমার লাইফে, এরকম দেখছি বাউন্ডাইলা ফ্রেন্ড যে ওর কোনো একদিন মন চাবে ও আমার জন্য জান দিয়ে দিবে, আবার আরেকদিন যেদিন আমার ওটা সবথেকে বেশি দরকার ছিল ও আসবে না, জাস্ট আসবে না, that's it. So এই টাইপের ফ্রেন্ড সার্কেলের থেকে দূরে থাকা, যেসব friend open and clear about their idea, মানে আইডিয়াস, ভিশনস, এদের সাথে চলবা। এদের সাথে চললে তোমার মারা খাওয়ার চান্স খুব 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 কম, ঠিক আছে? আচ্ছা, ফ্রেন্ডস নিয়ে মোটামুটি কথাবার্তা বললাম। এবার আসো ফ্যামিলি। ফ্যামিলি ইস্যু কীভাবে সলভ করা যায় একটু গ্লিমস দিয়ে দেই। ফ্যামিলি ইস্যু কীরকম? অনেক টাইপের ফ্যামিলি হয়। একটা ফ্যামিলি আমি চিন্তা করতে পারি যে খুব আন্ডারস্ট্যান্ডিং, মানে বুঝে, ঠিক আছে, আন্ডারস্ট্যান্ডিং মানে বাপ মা তোমাকে খুব ভালো মতো বুঝে। আর একটা হচ্ছে নন আন্ডারস্ট্যান্ডিং, বুঝেই না, যা ইচ্ছা তা বলে। আর আরেকটা ধরো মনে করো একটু লাইক ফ্যামিলি ক্রাইসিস আছে এরকম, হ্যাঁ। তো তিন টাইপের ক্যাটাগরিরই ফ্যামিলি হওয়ার কথা। ফ্যামিলি ক্রাইসিস মিনস ফিনান্সিয়াল হইতে পারে, ফ্যামিলির কেমিস্ট্রি খারাপ থাকতে পারে, এরকম, ঠিক আছে। তো যারা আন্ডারস্ট্যান্ডিং ফ্যামিলিতে বিলং করো তোমাদের জন্য এটা খুব বড় একটা পাওয়ার, অনেক বড় পাওয়ার। কিন্তু এইটা একটা পর্যায়ে যায় তোমার জন্য একটা ব্যাকল্যাশ হয়ে দাঁড়াইতে পারে। কিরকম এটা একটু বুঝতে হবে, রিয়েলাইজ করার জিনিস আছে। মনে করো তোমার বাপ মা তোমাকে সবসময় বিশ্বাস করে, তোমার পড়ালেখা নিয়ে তারা কখনো ইস্যু করে না, ভয়েস রাইজ করে না, তুমি যেভাবে ইচ্ছা সেভাবে পড়াশোনা করতে পারো। কিন্তু এই যে যে তোমাকে বিশ্বাসটা করলো, এই বিশ্বাসটা পরীক্ষার আগে যায় তোমার মাথায় খুব বড় লেভেলের একটা বার্ডেন হিসেবে আসবে যে আমার উপরে বাবা তাকায় আছে, বিশ্বাস করে, মা বিশ্বাস করে, তারা আমার উপর ভরসা করে, আমি তো তাদেরকে কোনোভাবে একটা খারাপ রেজাল্ট এনে দিতে পারে না। তো এই যে যে পেইনটা, এটা কিন্তু এক্সামের আগে তোমাকে খুব বড় লেভেলের একটা মেন্টাল ট্রমা দেয়। সো এই ক্ষেত্রে যেটা সলিউশন, যেমন আমার মা খুবই আন্ডারস্ট্যান্ডিং ছিল, আবার বাবা একটু কম বুঝতো আমাকে নিয়ে। তো আন্ডারস্ট্যান্ডিং যে মানুষটা আছে তার সাথে সব থেকে চালাকি বা সব থেকে কাজের কাজ যেটা হয় যে তার সাথে সব কিছু নিয়ে ক্লিয়ার আপ করে রাখবা যে আমার গোল এইটা, আমি এইটা চাই। অ্যান্ড অলসো এক্সামের আগেও তুমি বলে রাখবা যে আমার টার্গেট এইটা, আমি আমার সর্বোচ্চটা দিছি মা বা বাবা, বাট আমি নাও পাইতে পারি, কারণ আল্লাহর হাতে সব কিছু, আল্লাহর হাতে তাকদির বলে কিছু একটা আছে। সো তাদের সাথে এগুলো ক্লিয়ার আপ রাখবা যেন তোমার মাথায় কখনো কোনো একটা ফলস বা একটা এক্সট্রা এক্সপেকটেশন না আসে। ক্লিয়ার? এটা গেল হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং ফ্যামিলি কীভাবে ডিল করতে হয়। This is kind of a blessing, but এই ব্লেসিংটা একটা পর্যায়ে বার্ডেন হইতে পারে বা তোমার কাছে লাগতে পারে যদি তুমি তাদের সাথে সব কিছু খোলাসা না করো। লাইক তারা বিশ্বাস করতেছে যে তুমি খুব পড়তেছো, বাট তুমি অসুস্থ, তুমি পড়তে পারো নাই, এখন এক্সাম খারাপ হবে, এখন তারা এক্সপেক্ট করতেছে। তো তুমি যে ভাবতেছো তারা এক্সপেক্ট করে, ওই এক্সপেকটেশনের বার্ডেনের কারণে তোমার এক্সাম যা না খারাপ হইতো তার থেকে আরও বেশি খারাপ হবে। সেই জন্য এগুলো ক্লিয়ার আপ করবা যে আমি অসুস্থ বা আমি পড়তে পারি না, কারণ যেহেতু তার আন্ডারস্ট্যান্ডিং সব কিছুই বলবা। এবার আসলে যারা নন আন্ডারস্ট্যান্ডিং, মানে বুঝতেই চায় না, ঠিক আছে, এদের ক্ষেত্রে কী করা লাগে? যেমন আমার বাবা যেহেতু বুঝতো না, আমি কি করতাম, আমার ভোরবেলা উঠা পড়ালেখা করার অভ্যাস আছে নামাজের পর পর, এটা কলেজ লাইফ থেকে, স্কুল লাইফ এরকম ছিল না, কলেজ লাইফ থেকে। তো আমি যে কাজটা করতাম, এটা তোমরা রিলেট করতে পারবে যে মনে করো তুমি জাস্ট একটা ইনসিডেন্ট বলি, মনে করো ফাইভ এ এম এ তুমি উঠছো পড়তেছো, হ্যাঁ, তো তোমার বাবা নামাজ পড়ে আস্তে করে ঘুমায় গেছে, তোমাকে কিন্তু দেখে নাই। তুমি মোটামুটি এক টানা ধরো বারোটা পর্যন্ত, দুপুর বারোটা পর্যন্ত পড়ছো, সে মানে মনে করো ওই দিন কলেজ বন্ধ ছিল, তো বারোটা পর্যন্ত পড়ার পরে তুমি এক্স্যাক্টলি বারোটা এক মিনিটে মোবাইলটা হাতে নিছো বা তুমি ঘুমাইতে গেছো। এখন তোমার বাবা মা ঠিক ওই টাইমে তোমার রুমে ঢুকছে, ঢুকে দেখে তুমি মোবাইল চালাচ্ছ বা ঘুমাচ্ছ। তোমাকে বলবে তুমি সকাল বারোটা পর্যন্ত ঘুমাও, তোমাকে বলবে তুমি সারাক্ষণ মোবাইল চালাইছো। এইখান থেকে বাইর হওয়ার চিকন বুদ্ধিটা কি? চিকন বুদ্ধিটা হচ্ছে এরকম যে আমি আমার বাবার সাথে কি করতাম, আমি যখন ভোর পাঁচটার সময় নামাজটা পড়তাম, আমি দেখছি বাবা উঠছে, মা উঠছে, তো বাবার সামনে যাই আমি বলতেছি যে বাবা ওই তোমরা তো ঘুমাবো তাই না, তো ঘুমালে তো ভালো কথা, তাহলে আমি তাহলে একটু একটানে পড়তে পারবো, তাহলে তোমরা ঘুমাও, আমি আমার মতো গেট লাগাই পড়াশোনা করলাম, আমি যতক্ষণ পড়তেছি তোমরা একটু সাউন্ড টাউন্ড কম করো, টিভি টিভি ছাড়ো না। এই যে যে ইয়াটা দিলা, বেসিকলি এখানে তুমি কনসার্ন না যে বাইরে সাউন্ড হবে কিনা, ঠিক আছে, তোমার পার্সোনাল রূপ থাকুক না না থাকুক, তুমি I guess বুঝছো যে ডিপ্লোমেসিটা কেমন করতে হবে। সেখানে you are not concern about যে তারা সাউন্ড করবে কিনা, but you are concern about তুমি তাদেরকে একটা মেসেজ দিছো যে আমি কিন্তু এখন পড়বো, ঠিক আছে। এবার বারোটা বাজছে, বাপে উঠে যাবে একটু পরে, আমি জানি এখন আমার আসছে ঘুম, বা আমি এখন মোবাইল চালাবো, যাই হোক, কারণ আমি ছয় সাত ঘন্টা পড়ছি, আমি এখন ফ্রি, আমি একটা লেজার কাটাইতেই পারি, I deserve ইট। আমি বাবার যা বলবো যে বাবা বাবা আমি পড়াটরা শেষ তো, এখন হইতেছে গিয়ে আমি একটু শুবো বা আমি একটু মোবাইল টোবাইল চালাবো একটু দেখি, তো তোমরা সাউন্ড করলে করতে পারো, টিভি টিভি ছাড়ো, সমস্যা নেই, আমার প্যারা নাই, গেট খুলে রাখলাম। This is the catch. তুমি যখন এই ক্যাচটা দিলা তারা মনে করলো যে হ্যাঁ ঠিক আছে, ও কিন্তু সাত ঘন্টা পড়ছে। এখন দেখো আমি কিন্তু তাদেরকে ফাঁকি দিই নাই, আমি কিন্তু পড়ছি, বাট আমি তাদের সাথে এই ডিপ্লোমেসিটা করার কারণ কি, কারণ তাদের সাথে আমার এজ গ্যাপ আছে। আমি হয়তো যেই জেনে পড়ি সে সেই জেনে পড়ে না, আমি জেনজি হইলে সে বুমার, তো সে আমার সব কিছু রিলেট করতে পারে না। তো দেখা গেল তুমি সাত ঘন্টা, আমি কিন্তু এখানে মিথ্যা বলি নাই, আমি কিন্তু অ্যাকচুয়ালি সাত ঘন্টা পড়ছি, কিন্তু শুরুতে আর শেষে এইটুকু সুগার কোটিং করার কারণ এইটাই যেন আমি যে সাত ঘন্টা পড়ছি এবার আমি একটু পিসফুলি এক ঘন্টা কাটাবো, দেন যদি আবার পড়তে আসি, যদি কোনো কারণে বাবা একটা ঝগড়া করে আমার সাথে বা বকাঝকা দেয় বা মারধর করে, যে জিনিসটা দেখা যাবে যে পরবর্তীতে পড়ায় ব্যাক করতে আমার আর মেন্টাল স্ট্রেংথটা থাকবে না, ঠিক আছে, খারাপ লাগবে। যেন ওই মেন্টাল স্ট্রেংথটা আমি না হারাই, that's why এই ডিপ্লোমেসিটা খাটাইতাম, বুঝতে পারছো? তার মানে কিন্তু এই না যে তুমি এই ডিপ্লোমেসি খাটায় পড়া ফাঁকি দিবা, এটা কিন্তু বলি নাই। পড়বো, আমি পড়তেই চাই, ওই কনসার্নেই বলছে পড়তেই চাই, বাট আমি চাইও না যে আমি পড়ছি আবার বাপ এসে বলে তুই সারাদিন পড়স না, এইটা যেন না ঘটে, ঠিক আছে? এবার আসো ক্রাইসিস, যাদের ভিতরে ক্রাইসিস থাকে, ফিনান্সিয়াল ক্রাইসিস। ফিনান্সিয়াল ক্রাইসিস হয়তো আমি পুরোপুরি রিলেট করতে পারবো না, but I would say as a middle class family আমি মোটামুটি এই জিনিসটার আশপাশ দিয়ে গেছি। যেরকম ফিনান্সিয়াল ক্রাইসিসে কী কী তুমি কাজ করতে পারো, যেমন আমাকে আমার বাবা যে পরিমাণ টাকা দিয়ে দিত আমি ইজিলি যাতায়াত করতে পারতাম, বাট পরবর্তীতে একটা পর্যায়ে আমি খেয়াল করছি যে মানে লাইক আমার কলেজ ছিল মতিঝিলে এনডিসি, আর বাসা ছিল মিরপুরে, তখন মেট্রো রেলের কাজ চলতো এই ষোলো সতেরো আঠারো আঠারো সালের বিশ ব্যাচ তো আঠারো সালের কাহিনী। তো তখন পুরো মেট্রো রেল দিয়ে আমাদের শেওড়াপাড়া গাজীপাড়া পুরোটা ব্লক ছিল, মানে রাস্তা মনে করো পাঁচ লেনের রাস্তা, ওখানে লেন খোলা আছে মাত্র দুইটা, মানে এক লাইনে গাড়ি চলে এরকম অবস্থা। তো পরবর্তীতে আবিষ্কার করলাম যে আমরা যদি কমলাপুরে যাই ট্রেন নেই, ট্রেন নিয়ে উত্তরাতে নামি এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে যদি বাসায় আসি পুরা জার্নিটাতে সময় লাগে মাত্র এক ঘন্টা, মানে ট্রেন ইনক্লুড করে ট্রেনে তিরিশ মিনিট, বাসা তিরিশ মিনিট, এক ঘন্টা লাগে। ওই দিক দিয়ে আসতে গেলে পাঁচ ঘন্টা লাগে, এভাবে আসতে গেলে এক ঘন্টা লাগে। তো তখন ওই জার্নিটা আমি শুরু করলাম। এখন ট্রেনে আমাদের কাছ থেকে টিকিট নিত না, ওই টাইমে নিত না, এনডিসির পোলাপান ড্রেস থাকলে আইডি কার্ড থাকলে নিত না জেনারেলি, ঠিক আছে, তো ওইটা বাদ দিতে পারো। পরবর্তীতে যখন বাস নিতাম আমি খেয়াল করছি যে এয়ারপোর্ট থেকে মিরপুরের বাস ভাড়া ধরো পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা, আম not sure তখনকার হিসাব। সো আমি এই টাকাটারে কী করতাম, দুইটা বা তিনটা বিআরটিসি বাসে করে উঠতাম। যেহেতু স্টুডেন্ট কার্ড ছিল বিআরটিসি বাসে হাফ ভাড়া হয়ে যেত, সো তিন পাঁচা পনেরো টাকা হইতো। সো পার ডে আমার কাছে বিশ টাকা করে সেভ হইতো। কিন্তু এই বিশ টাকাটা এক মাসে কততে যায়, এক মাসে দাঁড়াইতো ছয়শো টাকা, ঠিক আছে, এবং এক বছরে প্রায় এটা ছয় হাজার টাকার মতো হয়ে যাইতো। So this is the game. ছোট্ট একটা অ্যামাউন্ট, মনে করো তুমি জাস্ট বিশ টাকা করে বাঁচাইছো পার ডে, জাস্ট বিশ টাকা করে বাঁচাই তুমি এটা সেভ করছো, বছরখানেক পরে কিন্তু এটা ছয় হাজার টাকার উপরে চলে যাবে।
বুঝতে পারছো? এভাবে করে প্রতি বছর কিন্তু তোমার একটা বিশাল অ্যামাউন্ট জমে। এবং দেখা গেছে এরকম অ্যামাউন্ট জমায় জমায় অনেক সময় আমি বাবার কাছ থেকে রেজিস্ট্রেশন ফি নেই নাই কলেজে, অনেক সময় কোনো একটা বই দরকার, বাবার কাছ থেকে আমার চাওয়া লাগে নাই, কারণ আমার কাছে টাকা সেভ করা ছিল এটা, তারপর টিফিনের টাকা থেকেও সেভ হতো। So you have to go through this mind games. আমি এইটুক টাকা করে বাঁচাইলে বাবার জন্য অনেক বেশি রিলিফ হইতে পারে, ঠিক আছে? এইটা এক ধরনের ক্রাইসিস। আর একটা ক্রাইসিস হচ্ছে গিয়ে যে তোমাকে তোমার বাবার সাথে কাজ করতে হয়। এরকম আমি অনেক ফ্রেন্ড সার্কেল ফ্রেন্ড সার্কেল দেখছি, চিনছি, ফ্রেন্ড সার্কেল না ফ্রেন্ড সার্কেল চিনি নাই, আমি এরকম অনেক জুনিয়রকে চিনি যারা প্রত্যন্ত গ্রামে থাকে এবং তাদেরকে তাদের বাবার দোকানে বসতে হয় বা ব্যবসায় বসতে হয়। এইসব ক্ষেত্রে তোমাকে যেটা করতে হয় যে বাবা যখন বসতেছে, my bad, একটু একটা সেকেন্ড, মেন্টরশিপের কল আসছে, আমরা একটু পরে ধরবো এটা। আচ্ছা, এই ক্ষেত্রে দেখা যায় যে বাবার ওইখানে যে আমি বসতেছি, মানে আমি যে বাবার ব্যবসায় বসতেছি, আমাকে এমন একটা টাইম বের করতে হবে যেই টাইমটাতে কমপ্লিটলি আমি ফ্রি থাকতে পারি। লাইক ধরো সে আমি ধরতেছি, ধরো বাবার বাবার চায়ের দোকান আছে, গ্রাম এলাকায় চায়ের দোকান একটু ভোর দিকে খুলে, I guess, আমি শিওর না, কিন্তু খুলতে পারে। ধরো ভোর ছয়টার দিকে খুলে, ছয়টা থেকে তুমি চায়ের দোকানে বসে থাকা লাগে। এখন ছয়টার দিকে ধরো অত কাস্টমারও থাকে না, তুমি কিন্তু এখানে বসে পড়তে পারো। আমি জানি না এই জিনিসটা কতটা সহজ, অনেক কঠিন অবভিয়াসলি, বাট তোমাকে you have to accept the reality, ঠিক আছে? ধরো এগারোটার দিকে শেষ হলো, তুমি যদি পড়তে নাও পারো এগারোটার পরে এসে পড়তে পারো, আবার মনে করো চায়ের দোকান খুলে এগারোটায়, তাহলে তুমি ছটা থেকে এগারোটা পড়ো। এরকম করে তোমার স্কেজুলটা শিফটিং করে নিয়ে হেল্প করতে হবে। এবং দিন শেষে একটা জিনিস মাথায় রাখবা, বাপ মা যাই বলুক না কেন, তোমার বয়স যেখানে আছে এখন, ওই যে বললাম যে অ্যাডাল্টিং অ্যান্ড ম্যাচুরিটি নিয়ে কথাবার্তা বলবো, একটু বলে রাখি, তোমার বয়স এখন যেখানে আছে, তোমারে বাবা একটা বকা দিলে বা মা একটা বকা দিলে তোমার কাছে মনে হবে যে মাথার উপরে প্রচণ্ড রাগ, মানে এখন ঝাড়া ফেলবো, খারাপ ব্যবহার করে ফেলো। আবার তুমি বিশ্বাস করো যখন তোমার বাপ মা থাকবে না, you will regret for this, ঠিক আছে? সেই কাজটা করা যাবে না। চিন্তা করবা, আমি এভাবে চিন্তা করতাম যে তোমার মাথায় যে প্রচণ্ড রাগ আসলো, এই রাগটা বেসিক্যালি মেঘের মতো, মেঘ অনেক মেঘ আকাশে জমে আছে, বৃষ্টি পড়লেই মেঘটা ঠান্ডা হয়ে যাবে। তো এই বৃষ্টিটা কি? বৃষ্টিটা হচ্ছে ঠান্ডা, চুপ করে বসে থাকো। তোমার প্রচণ্ড রাগ আসছে, তিরিশ মিনিট চুপ করে থাকো, তিরিশ মিনিট পরে যায় বসো, দেখবো সব ঠান্ডা লাগবে। বাবা নিজেই তোমার আদর করবে, মা নিজেই তোমার আদর করবে। আর সব থেকে বিগেস্ট থিং হচ্ছে, সেখানে আমরা আসবো, ফ্যামিলি নিয়ে কথাবার্তা বলা হয়ে গেছে, that is insult. অনেক কাছ থেকে, অনেকের কাছ থেকে তুমি ইনসাল্ট পাইতে পারো, নিজের ফ্যামিলি ব্লাড থেকে পাইতে পারো, বন্ধু থেকে, ফ্যামিলি থেকে পাইতে পারো, ব্লাড একটা হইতে পারে বন্ধু, আর আরেকটা হইতে পারে তোমার সোনার বন্ধু। I guess সোনার বন্ধু মানে বুঝছো, মানে তোমার গার্লফ্রেন্ডের কথা বলতেছে বা বয়ফ্রেন্ডের কথা বলতেছি। তো যেখান থেকেই হার্ট পাও না কেন, how to deal with it. Family, বাবা মা হার্ট করছে, চুপ, কি বলছে কি হার্ট করছে, আমি আমার ম্যান, I have responsibilities, বা I am a human being, I have responsibilities, আমাকে যেটা বলছে আমি এটা প্রুফ ব্যাক করবো। এটা লিখে রাখবা, আমি লিখেই রাখতাম খাতায়, এবং পরবর্তীতে এটা প্রুফ করবা। জীবনেও একটা টু শব্দ বলবা না যে বাবা তুমি ওইটা বলছিলে আজকে আমি এটা করছি, দরকার নাই, just prove it back, just prove it back, that's it, আর কিচ্ছু না, কিচ্ছু বলবা না, সাইলেন্স। সেকেন্ড, বন্ধু তোমারে হইতেছে ইনসাল্ট করছে, ভালো বন্ধুর কাছে থাকো, যতক্ষণ বন্ধুর কাছে থাকবো ততক্ষণ একটা আগুন পাবা, একটা ফিউল পাবা যে ও আমাকে এই কথাটা বলছিল, আমি যেমনি হোক বাসায় যখন টানা দশ ঘন্টা পড়া দেবো, আমার লিখিত থাকবো আমাকে কি বলছিল, টাকা নিয়ে খোঁচা দিচ্ছিল, I would prove that back, ঠিক আছে? আমার বন্ধু একদিন আমাকে ওর একটা গাড়ি নিয়ে খোঁচা দিয়েছিল, পরবর্তীতে আমি নিজের টাকায় গাড়ি কিনছি, ও গাড়ি চালাইছে বাপের টাকায়। সো এইরকম ইনসাল্ট করতে পারবা যখন তোমার ওইটা সাকসেসটা আসবে, when you can prove that back. আমি কিন্তু ওকে যাই বলি না যে মামা বন্ধু তোমার গাড়ি আছে আমার গাড়ি আছে, এরকম করি নাই। I just bought it, আমি জানি ওদিক দিয়েও চলে গেছে। পরে একদিন শান্তিনগর এসে দেখা করে চলে গেছে আমার সাথে, ঠিক আছে, গেল। এবার এসে সোনার বন্ধুর ইনসাল্ট। মজার কথা হচ্ছে সোনার বন্ধু রাখাই যাবে না, দুইটা কারণ, এক হচ্ছে হারাম, দ্বিতীয়ত হচ্ছে এটা রাখে তোমার লাভ নাই, কোনো প্রফিট নাই। যদি থাইকা থাকে এখান থেকে তোমাকে ওভারকাম করে আসতে হবে। আমি মনে করি কলেজ লাইফে রিলেশনশিপ কখনো একটা লং লাস্টিং লাইনে যায় না। কলেজ লাইফের রিলেশনশিপ নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো। বিফোর তুমি এখানে গালিগালাজ শুরু করো তার আগে আমি এখানে ডিফেন্ড করে তোমার ভিডিও বানাবো। আমি হ্যাঁ ধর্মীয় দিক টানবো না, যাও তোমাকে রিয়েলিটি ওয়াইজ আমি টাইনা দেখাই দেবো যে কেন তোমার কলেজ লাইফের রিলেশনশিপ টিকে না। ইনফ্যাক্ট তোমার যদি কলেজ লাইফের রিলেশনশিপে বিয়েও হয়ে যায়, তোমার সংসার জীবনে দশবার করে ঝগড়া লাগবে। কেন লাগবে আমি তোমাকে সামনে দেখাবো। তোমার থেকে এক্সপিরিয়েন্স আমার কিছুটা হইলেও আমার লাইফ নিয়ে বেশি, কারণ আমি তোমার থেকে মিনিমাম হলেও পাঁচ ছয় বছরের বড়, ছাব্বিশ বছরকে বলতেছি। আচ্ছা এবার কিসে যাবো, এবার এটা শেষ করে ফেলাই। বুক লিস্ট, বুক লিস্টের ব্যাপারটা হচ্ছে বুক লিস্টে আমার একটা ভিডিও আছে ভাই, ঠিক আছে, ওই ভিডিওটা একটু দেখে নিও, জাস্ট এখানে তোলা, একদম ডিটেল বলছি বুক লিস্ট নিয়ে। আর যদি একটু ছোট্ট শুনতে চাও সেটা হইতেছে ভাই বুক লিস্ট তখন কিনবা যখন চব্বিশ ব্যাচের পরে বইটা বাইর হবে, ঠিক আছে? তোমার তার মানে চব্বিশ ব্যাচের কোশ্চেন সংবলিত যে বইটা আসবে সেই বইটা তুমি কিনবা। অনেকে বলো ভাই ওদের তো অটো পাস দিয়ে দেবে, হ্যাঁ অটো পাস যদি দিয়েও দেয় তারপরেও তোদের কিছু এক্সাম তো হয়েছে, ওইটা মিলে তো একটা বই বাইর হবে, একটা এডিশন তো আসবে, ওই এডিশনের বইটা তুমি কিনবা, ঠিক আছে? এতটুকু। আর কি বই কিনবা কোন বই কিনবা এটা নিয়ে ভিডিও আছে, I am suggesting you the video, পুরো ওভারঅল একটা ভিডিও আছে যে আমি শুরু থেকে বইয়ের পর্যন্ত কি বইগুলো পড়ছি, তোমার কোনগুলো পড়া যায় তো একটু দেখে নিবা, ঠিক আছে? আচ্ছা এবার কই যাব, এবার যাবো হচ্ছে কোর্সে। কোর্সের ক্ষেত্রে সবসময় একটা জিনিস মাথায় রাখবা, আমরা চিন্তা করি বা আমাদেরকে কেউ একজন এরকম ব্রেন ওয়াশ দিয়ে গেছে যে পড়ালেখার ক্ষেত্রে কিপটামি করা হারাম, কিপটামি করা যাবে না। বাট আমার এক্ষেত্রে একটা লাইক মানে ডাবল লাইনিং কথা আছে, that is কিপটামি অবশ্যই করতে হবে, কিপটামি না মানে অপচয় করা যাবে না। কিপটামি যেমন করা যাবে না ঠিক একইভাবে অপচয় করা যাবে না। আমি যেই কোর্সই কিনি, যে কোনো কোর্সই কিনি না কেন, আমার এরকম ভাবা দরকার নাই যে কোর্স কিনলে কেউ দেউলিয়া হয় না। না ভাই, কোর্স কিনা মানুষ দেউলিয়া হয়। আমি এমন মানুষের চিনি যারা কোর্স কিনে পঞ্চাশ হাজার টাকা দিয়ে। সো যেই কোর্সই কেন, একটা পঞ্চাশ হাজার টাকার কোর্স হোক আর একটা পঞ্চাশ টাকার কোর্স হোক, দুইটা জিনিসই ব্যবসা, এটাকে মাথায় রাখবা। সো ব্যবসার একটা প্রোডাক্ট কেনার আগে তোমাকে ওটা দেখে নিতে হবে ওই জিনিসটা কেমন। ধরো তুমি একটা কোর্সে আসতেছো যেটার দাম হয়তো কত, তেরোশো না এক হাজার, শিওর না, কুপন অ্যাপ্লাই করার পর এরকমই দাম হবে তেরোশো বা পনেরোশো। সেই একটা কোর্সে কি হয়, আমি কি বলছি তোমাকে, যেখানে ফিজিক্স আর হায়ার ম্যাথের একাডেমিক অ্যাডমিশনের ফুল সিলেবাসের পুরো ক্লাস আছে, একাডেমিক ক্লাস আছে চারশো প্লাস, অ্যাডমিশনের ক্লাস আছে এক্সট্রা টপিকের, টেস্ট পেপার সলভিং ক্লাস আছে live, question bank solving live class আছে, তারপরে এক্সাম আছে, তারপরে হচ্ছে রিভিশন ম্যাটেরিয়াল আছে, তারপরে কমন সাজেশন আছে, মানে মোটামুটি সব আছে। এবং এইটার অ্যাক্সেস তোমার আজীবন থাকবে। এই একটা কোর্স কিনলে তোমার সারা জীবন আর কোনো কিছু লাগবে না। এই যতটুকু বললাম, এতটুকু বলার পরেও তুমি ভাবলা যে আচ্ছা ভাই মাত্র পনেরোশো টাকায় আমি দুইটা সাবজেক্টের চারটা পেপার, একাডেমিক থেকে অ্যাডমিশন পুরো লাইফ টাইম পেয়ে যাচ্ছি, আবার কিসের ডেমো ক্লাস কিনা ফেলায়, যদি ধূপ করে ডিসকাউন্ট চলে যায়। মজার কথা হচ্ছে ডিসকাউন্ট যায় না, ডিসকাউন্ট কখনোই যাবে না। এই কোর্সের দাম আমি কখনোই মনে করো ডিসকাউন্ট চলেও গেল, তাও দাম কত তো যাবে ভাই? ধরো পনেরোশো টাকা আছে, সতেরোশো টাকা হবে, দুই হাজার টাকা হবে, বাট পাঁচশো টাকার জন্য তোমার তো লস হইতেছে না, ঠিক আছে? এই ক্ষেত্রে তুমি অবশ্যই এদের ডেমো ক্লাসটা খুব ভালো মতো দেখবা যে আচ্ছা ওদের ক্লাসটা কি, ও কি পড়াইছে আমি আদৌ বুঝি কিনা। যেমন আমি তোমাকে ক্লেম করে বলি যে তুমি ডেমো ক্লাস দেখার পরে টেস্ট পেপার করো, কোশ্চেন ব্যাংক করো, তুমি যাই করো না কেন, আমার জাস্ট এই একাডেমিকের যে চারশো প্লাস ক্লাস, এই ক্লাস করলেই তুমি পারবা এগুলো সলভ করতে। এই যে চ্যালেঞ্জটা করলাম, এই জিনিসটা কইরা যদি তুমি পারো তাহলে বুঝবা যে হ্যাঁ ভাই, ভাইয়ের কথা ঠিক আছে, কোর্সটা কিনতে হবে। বাট এখন দেখলাম যে না, সলভ টলভ করতে পারতেছি না, বাকি দশটা কোর্সের মতোই ভাইয়ের ক্লাস, ভাইয়া বলছে অনেক কম সময় ভাইয়া পড়ায়, বাট না ভাই তো সময় ওরকমই লাগছে, তাহলে দরকার কি, তাহলে তো কোর্স কেনার দরকার নেই। সো এইভাবে ডেমো ক্লাস দেখা দেন হচ্ছে ডিসিশনটা নিবা, ঠিক আছে? এটা গেল হচ্ছে কোর্স নিয়ে কথাবার্তা। আর কি আছে আমাদের মেস, এই একটাই গেছে বাকি কোচিং। আচ্ছা কোচিং নিয়ে শেষ করে আসি। কোচিংয়ের ব্যাপারটা হচ্ছে ফার্স্ট ইয়ারে একটা ভুল আমরা করি, সেটা হচ্ছে আমরা ফাও পাই, মানে ফ্রিতে পাইয়া বা একটা সিঙ্গারা সমোচা খাওয়াবে সমোচা খাওয়াবে এই দেখা দলে দলে বিভিন্ন কোচিং সেন্টারে যায় স্যারদের ক্লাস করতে থাকে, ওই একই ভেক্টরের ক্লাস দশ জায়গায় ডেমো দেখে আসে। একটা জিনিস মাথায় রাখো যে তুমি হয়তো ওইখানে স্যারকে কোনো টাকা দিচ্ছ না, বাট তুমি একভাবে পেমেন্ট করতেছো। তো payment you are making is time, তুমি তোমার সময় হারাচ্ছ। এবং বিশ্বাস করো সময়ের দাম সব থেকে বেশি। কেন বেশি? এই যে তুমি দেখো যে অনেক বড় বড় মানে খুব বিশাল লেভেলের বক্তা, সে আইসা একটা বক্তায় আইসা দশ লাখ টাকা চার্জ করে। তোমার কাছে মনে হবে যে ভাই এই লোকটা তো বাটপার, দশ লাখ টাকা কেন নিচ্ছে এক ঘন্টা কথা বলে? বাট না ভাই, ওর টাইমটা এতটাই ভ্যালুয়েবল, ওর লাইফের সময়টাকে এমনভাবে সাজাইতে পারছে ওভার the years যে ও এক ঘন্টা কথা বললে দশ লাখ টাকা চার্জ করতে পারে। তুমি বুঝতে পারছো আমি কাদের কথা বলতেছি এখানে? হ্যাঁ, এখানে বাটপার লোকজনও আছে, তুমি বুঝছো বাটপার কারা, আবার এর বাদে অনেক ভালো লেভেলের মানুষ আছে। ইনফ্যাক্ট আমাদের ইসলামের আলেম আছে অনেক। তো এরকম অনেক মানুষ এরকম পেমেন্ট নেয়। তো এটা কিন্তু অবৈধ পেমেন্ট না ভাই, এটা কিন্তু ঠিক আছে, cause he has that value for the time. তো তুমি কিন্তু বেসিক্যালি ওই লোকটাকে তোমার টাইম দিয়ে আসতেছো, তার মানে কাইন্ড অফ তুমি সময় হারাচ্ছ। সময় যেহেতু টাকা, সময় হারাচ্ছ মানে তুমি টাকা হারাচ্ছ, বাট তুমি জিনিসটা বুঝতেছো না, প্যাসিভলি হারাচ্ছ। বুঝতে পারছো? একটু ভাই ভাই দেখো চিন্তা করে। সো যে কোনো জায়গায় কোচিংয়ে যাওয়ার আগে একটু চিন্তা করে দেখবো যে আদৌ কি অফলাইন ক্লাস আমার লাগতেছে, অনলাইনে এত কিছু আছে, অফলাইনে খালি এক্সাম দিলেই তো হয়, অফলাইনে যে ক্লাস কোচিং করার কি দরকার, এর মানে আমি এখনো খুঁজে পাই না। এবার আসো last but not the least, mess.
এটাকে আমরা নাকি ম্যাচ বলে, এটা ম্যাচ না, এটা হচ্ছে mess, M E double S, mess মানে ওই যে মানে পাঁচজন ছজন মিলা সাবলেটের মতো একসাথে থাকে যে বন্ধু বান্ধব এরকম। তো যারা ঢাকার বাইরে থেকে আসো তাদের জন্য এটা একটা নিত্য নৈমিত্য কথা বা ওয়ার্ড বা ব্যাপার যে মেসে থাকবো। তো মেসে থাকার ক্ষেত্রে শুধুমাত্র তাদের খাবারের কোয়ালিটি এবং সিকিউরিটি দেখলে হয় না, মেসে তোমার রুমমেট কারা থাকতেছে এদেরকে দেখা সবার আগে জরুরি। কারণ তোমার পাঁচজনের মেসের ভিতরে যদি তিনজন বসে নেশা করে তুমি কিন্তু করবা, এই তিনজন যদি সারাদিন স্মোক করে তুমি কিন্তু করবা, কারণ স্মোক নেশা এগুলো এমনভাবে জেনারেট করা তোমার সামনে এসে কেউ করলে তোমাকে করতে ইচ্ছা করবেই, ঠিক আছে? যেমন আমি যেমন স্মোকিংয়ে আমি মোটামুটি করি, স্মোক করি, সিগারেট খাওয়ার ব্যাপারটা, আর আমি চাইলেও এখনও ছাড়তে পারি না, বাট ইনশাল্লাহ ছেড়ে দেবো, চেষ্টা করি, সত্যিটা বলতেছি আর কি। তো এই ক্ষেত্রে আমার কিন্তু এই জিনিসটা নিজে থেকে হয় নাই, দেখা গেছে এমন কিছু বন্ধুর সাথে চলছে যারা সবসময় স্মোক করে, সো একটা সময় যায় তুমি ওইখানে ইনভলভ হবা, ঠিক আছে? হয়তো ড্রাগসটা কাটানো গেছে আলহামদুলিল্লাহ, এটা পারছি, হয়তো পারিবারিক শিক্ষার কারণে পারছি, কিন্তু স্মোকিং অ্যাভয়েড করে থাকাটা খুব টাফ। এবং মানে কলেজ লাইফে স্মোক করলে তোমার একটু বড় হইলে তোমার শরীরের অর্গানসের যে ম্যাচুরিটি থাকে, এখন তোমার ওই ম্যাচুরিটি নাই। তো তুমি দেখবো অনেকেই আছে, অনেক ফ্রেন্ডে চিনি, স্মোক করছে ভার্সিটি লাইফে এসে স্মোক করছে, মানে ডিরেক্ট মানে লিটারাল তার অ্যাজমা হয়ে গেছে, মানে তাকে তোমার সাথে সাথে হচ্ছে কি অক্সিজেন মাস্ক দিয়ে তোমার হসপিটালে পাঠানো লাগছে, এমনও ঘটছে। সো you never know তোমার লাংসের কী অবস্থা, সেখান থেকে দূরে থাকতে হবে। সেকেন্ড থিং হচ্ছে গিয়ে তোমার বন্ধু বান্ধব সব যদি হয় রাত জাগা পার্টি, তোমার যদি হয় সকালবেলা পড়ার কথা, তুমি কিন্তু রাতে পড়তেও পারবা না, কারণ তোমার রাতে ঘুম আসবে, আবার রাতে ঘুমাইতেও পারবা না কারণ ওরা লাইট জ্বালায় পড়তেছে। আবার তুমি সকালে উঠে পড়বা, তখন আবার ওরা ডিস্টার্ব হবে, তখন তোমার সাথে চিল্লাবে। সো এমন কাউকে ডাকো, এমন কারোর সাথে রুমমেট হও যার তোমার সাথে টাইম স্কেজুল হ্যাবিট মোটামুটি মিলে যায়, ঠিক আছে? তা না হলে কিন্তু সমস্যা। মনে করো এক খবিরের সাথে তুমি থাকো, বাথরুম নোংরা করে থাকে, তুমি তোর সাথে থাকতে পারবে না, কারণ কিছু মানুষের কিসিমটাই এরকম, ওর টাইপ ক্যাটাগরিটাই এরকম যে বাথরুম নোংরা করবেই। সো ও যত যাই হোক না কেন সে তুমি ঠিকতে পারবে না। সো মানুষজন বুঝে শুনে মেস সিলেক্ট করতে হয়, ঠিক আছে? অ্যান্ড সিকিউরিটি এই ব্যাপারগুলো তো কমন, এটা তুমি দেখবাই। So that's all about today's video. Video description বক্সে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের এই ফ্রি ওয়েবিনারটার গুগল ফর্মটা দেওয়া আছে। ফর্মটা ফিল আপ করলাম, করার পরে গ্রুপে জয়েন করলাম, that's it, আমার কাজ শেষ। ফ্রিতে জয়েন করতে পারবা, কোনো টাকা পয়সার কিছু নাই, নাথিং। জাস্ট পুরো ওভারঅল গাইডলাইনটা তুমি তোমার এইচএসসি লাইফের জিনিসটা একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত আমার কাছ থেকে ফ্রিতে বোঝা নিবা। তোমার টার্গেট ভার্সিটি হোক, তোমার টার্গেট বুয়েট হোক, ইঞ্জিনিয়ারিং হোক, মেডিকেল হোক, কৃষি হোক, যাই হোক, সব কিছু নিয়ে ডিটেল আলোচনা থাকবে আমাদের এই ওয়েবিনারটাতে। সো জয়েন করে ফেলাইতে পারো। আমরা খুবই তাড়াতাড়ি সপ্তাহখানেকের মধ্যেই আয়োজন করতেছি, ডেটগুলো আমি সব নিচে দিয়ে রাখবো, দেখতে পারবা। দেখা হচ্ছে সরাসরি ওয়েবিনারের লাইভে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।